বসন্তকালে যে দুর্গাপুজো নিয়ম রীতি মেনে অনুষ্ঠিত হয়, পৌরাণিক কথা অনুসারে সেটিই হলো শাস্ত্রমতে আমাদের আসল দেবী দুর্গার পুজো। কিন্তু প্রভু শ্রী রামচন্দ্র যুদ্ধের পূর্বে দেবী মা দশভুজার আশীর্বাদ নেবার জন্য শরৎকালের আশ্বিন মাসে অকালে মায়ের বোধন করেছিলেন। তাই অকাল বোধন রূপে শরৎকালের আশ্বিন মাসে শারদীয়া দুর্গোৎসব পালিত হয়। কালক্রমে বছরের দুটি দুর্গাপূজার মধ্যে আড়ম্বর ও সামাজিক জাঁকজমক হিসেবে শারদীয়া দুর্গাপুজো কিন্তু এগিয়ে। তবে সম্পূর্ণ ভারতবর্ষের মধ্যে কিছু কিছু জায়গা বিশেষে বসন্তকালের বাসন্তী দুর্গাপুজো বিশেষভাবে এখনও এগিয়ে। কিন্তু দুই দুর্গাপুজোর আচার নিয়ম রীতিনীতি প্রায় একই রকম। মহাষষ্ঠীতে হয় মায়ের বোধন, মহা অষ্টমীতে পুষ্পাঞ্জলি নিবেদনে প্রার্থনা এবং বিজয়ার ঢাকের শব্দে আবার বছর ঘোরার অপেক্ষা শুরু। তাই আসুন আর দেরি না করে দু হাজার পঁচিশ সালের বাসন্তী পূজার সম্পূর্ণ সময়তিথি জেনে ফেলি এক্ষুনি। দু হাজার পঁচিশ সালের বাসন্তী পুজোর মহাষষ্ঠীর তারিখটি হল ইংরেজির তেসরা এপ্রিল বৃহস্পতিবার ও বাংলার কুড়িই চৈত্র। মহাষষ্ঠীর তিথিটি শুরু হবে তেসরা এপ্রিল ভোর পাঁচটা পনেরো মিনিট নাগাদ। মহাসপ্তমীর তারিখটি হল চৌঠা এপ্রিল শুক্রবার এবং বাংলার একুশে চৈত্র। মহাসপ্তমীর তিথিটি শুরু হবে চৌঠা এপ্রিল ভোর রাত তিনটে পঁচিশ মিনিট নাগাদ। এরপর মহা অষ্টমীর তারিখটি হল ইংরেজির পাঁচই এপ্রিল শনিবার, যা বাংলার বাইশে চৈত্র ও মহা অষ্টমীর তিথিটি শুরু হবে পাঁচই এপ্রিল রাত্রি একটা চল্লিশ মিনিট নাগাদ। বাসন্তী পুজোর মহানবমীর তারিখটি হল ইংরেজির ছয়ই এপ্রিল রবিবার তথা বাংলার তেইশে চৈত্র এবং তিথিটি শুরু হবে রাত্রি বারোটা পঁয়ত্রিশ মিনিট নাগাদ। এবং শ্রী শ্রী বাসন্তী পূজার বিজয়া দশমীর তারিখটি হল সাতই এপ্রিল সোমবার ও তিথিটি শুরু হবে রাত্রি বারোটা দুই মিনিট নাগাদ। যদি ভিডিওটি ভালো ও কার্যকারী মনে হয় তবে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের এই Alor Prodip চ্যানেলটির সাথে জুড়ে থাকবেন। ধন্যবাদ।